শুধু না, সবচেয়ে মানে ব্যাপার হলো যে এই যে বিদ্যুৎ সেক্টরে যারা ছিল, আপনারা জানেন যে বর্তমান যে বিদ্যুৎ সচিব উপদেষ্টা আছেন, উনি কিন্তু একসময় বিদ্যুৎ সচিব ছিলেন। এবং আপনাদের এটাও আমি মনে করে দিতে চাই যে তার সময়ে কিন্তু কুইক র্যান্ডাম যে সিস্টেম, যে চুক্তিগুলো হয়েছিল, সেই চুক্তিগুলো তার সময় হয়। উনি সব বিষয়ে অবগত আছেন এবং আমি মনে করি যে এই মানুষগুলোকে কিন্তু এখনো বাংলাদেশের মানুষ সন্দেহ করে। সে জায়গা থেকে আমাদের যে কথাগুলো বলতে হচ্ছে এবং আজকে আমরা যে বিষয়গুলো উপস্থাপন করেছি সেগুলো অবশ্যই অবশ্যই আমলে নিতে হবে। আমরা কোন বাংলাদেশটা চাই এবং আপনারা সামনে যারা আছেন তারাও যেটা লালন করেন সেই বাংলাদেশ এখনো আমরা পাইনি। তো আর আরেকটা যে ব্যাপারটা হলো যে এই কাঠামোটা পুরোপুরি যে তৈরি করা কাঠামো, এটা ভেঙে ফেলাও কঠিন হবে যদি সর্বাত্মকভাবে আমরা সবাই সহযোগিতা না করি এবং না থাকি। যারা দেশ শত্রু এবং বাংলাদেশপন্থী না, যারা ভারতের প্রেসক্রিপশনে এই দেশে পরিচালনা করতে হাসিনাকে সহযোগিতা করেছে, তাদের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই আমাদের আরো কঠোর পদক্ষেপ নিতে হবে এবং যার যার জায়গায় যেসব তথ্য উপাত্ত আছে সেগুলোকে প্রকাশ করতে হবে। আমরা একটা সুযোগ পেয়েছি এবং এই সময়ে বাংলাদেশে যে সংস্কার করা সম্ভব এবং 53 বছরের যে চর্চা, সেই চর্চার বিপরীতে একটা ভালো, একটা সুন্দর পরিবেশ সৃষ্টি, রাজনীতির সৃষ্টির যে প্রয়োজন, তার জন্য দরকার হলো আইনি যে প্রয়োগ, সেই প্রয়োগগুলো জরুরি। কারণ আইনের যদি শাসন এবং প্রয়োগ যদি ঠিক মতো না হয়, তাহলে এই অপরাধীরাই কিন্তু আবার ভোল পাল্টে ফেলছে। আপনারা দেখেছেন যে দেশে কিন্তু প্রায় অনেক জায়গাতেই যে হত্যা, রাহাজানি, ডাকাতি, ছিনতাই এবং চাঁদাবাজির যে বিষয়গুলো দেখছেন, এগুলো জাস্ট আগেও ছিল, এখনো চলছে। তো টোটালি আমরা সার্বভৌমত্ব আন্দোলন থেকে চাই যে বাংলাদেশের সামগ্রিক পরিবর্তনের জন্য আমরা কাজ করে যাব এবং সেখানে আপনাদের সবারই অংশগ্রহণ থাকবে। পাশাপাশি যারা এই হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদের অবশ্যই অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। আমরা প্রহসনের কোনো বিচার চাই না, আমরা দেখতে চাই না যে কাউকে আটক করে আবার তাকে জামিন দিয়ে দেওয়া হচ্ছে, আবার সাধারণ একজন মানুষ সে সঠিক বিচার পাচ্ছে না। তো এই বিষয়গুলোই আমরা সরকারকে আমলে নিতে অনুরোধ করব এবং তারা যদি আমাদের অনুরোধকে উপেক্ষা করে তবে অবশ্যই অবশ্যই আমরা কঠিন পদক্ষেপই গ্রহণ করব। তো ধন্যবাদ সবাইকে।